রব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আল্লাহ বলল, নবী আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, তোমাদের রব ঘোষণা দিয়েছে, তোমরা আল্লাহকে ডাকো, তোমরা আল্লাহকে আহ্বান করো, তোমরা আল্লাহর কাছে চাও, তোমরা যদি আল্লাহর কাছে চাইতে পারো, আল্লাহ তোমাদেরকে দিতে দেরি করবে না। সুবহানাল্লাহ বলেন। وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم داخرين। আল্লাহ বলল, নবী আপনার উম্মতদেরকে বলেন, তোমাদের রব ঘোষণা দিয়েছে, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমি আল্লাহ ডাকো, তোমরা আমি আল্লাহকে ডাকো, তোমরা আমি আল্লাহকে আহ্বান করো, তোমরা আমি আল্লাহর কাছে চাও, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা যদি আমি আল্লাহর কাছে চাইতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দিতে দেরি করব না। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বললেন, ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। নিঃসন্দেহে যারা আল্লাহর কাছে চায় না, যারা আল্লাহর কাছে দোয়া করে না, যারা আল্লাহর ইবাদত করে না, যারা আল্লাহর দাসত্ব করে না, যারা আল্লাহর গোলামি করে না, যারা আল্লাহর জিকির করে না, তারা খুব অচিরেই জাহান্নামের ভিতরে নিক্ষিপ্ত হবে। তাদেরকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে একজন, তিনি কে? এজন্য আমরা আল্লাহর ইবাদত করতে চাই নাকি চাই না? আমরা যদি আল্লাহর ইবাদত করি, আমাদেরকে জান্নাতের মেহমান বানাবে একজন, তিনি কে? রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ও আমার গোলামেরা, তোমরা ঈমান আনো, তোমরা আমল করো, তোমাদেরকে আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউসে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ বলেন। তার মানে যারা ঈমান আনবে, যারা আমল করবে, যারা ইবাদত করবে, তাদেরকে জান্নাতের মেহমান বানাবে কে? এজন্য আল্লাহ বললেন, উদউনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। ও আমার গোলামেরা, তোমরা আমি আল্লাহকে ডাকো, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, যদি ডাকতে পারো আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দিয়ে দিব। সুবহানাল্লাহ পড়েন। আবার বিশ্বনবী বললেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি আল্লাহর কাছে না চাও, আমার আল্লাহ তোমাদের উপরে বেজার হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর মানুষের কাছে আমরা যত চাইবো, পৃথিবীর মানুষ তত বেজার হয়ে যায়। আর আমার আল্লাহর কাছে যদি আমরা না চাই, তাহলেই আমার আল্লাহ বেজার হয়ে যায়। সুবহানাল্লাহ। قال النبي صلى الله عليه وسلم من لم يسأل الله يغضب عليه أو كما قال عليه الصلاة والسلام। ও আমার উম্মতেরা, তোমরা আল্লাহর কাছে চাও, তোমরা আল্লাহর কাছে দয়া চাও, কৃপা চাও, করুণা চাও। তোমরা যদি আমার আল্লাহর কাছে না চাও, আমার আল্লাহ তোমাদের উপরে বেজার হয়ে যাবে।
এজন্য যারা মুমিন তারা দোয়া করে একজনের কাছে, তিনি কে? আবার বিশ্বনবীর বর্ণনা, বিশ্বনবী বলেন, যখন তাহাজ্জুদের সময় হয়ে যায়, পৃথিবীর সমস্ত অফিস আদালতগুলো যখন বন্ধ হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে এসে রহমতের চাদর বিছিয়ে সমস্ত গোলামগুলোকে ডাকতে থাকে, ও আমার গোলামেরা, তোমরা আমি আল্লাহকে ডাকো। আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ, কে অন্যায় করেছো, কে অপরাধ করেছো, কে পাপাচার করেছো, কে সীমালঙ্ঘন করেছো, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাইতে পারো, আমি আল্লাহ বলে দিয়েছি, গফিরিয যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদুল ইকাব। ও গোলাম, তোদের অভ্যাস তোরা অন্যায় করবি, আমি আল্লাহর অভ্যাস তোদের সব অন্যায়গুলো আমি আল্লাহ ক্ষমা করব। ও গোলাম, তোদের অভ্যাস তোরা অন্যায়ের পর আমি আল্লাহর কাছে তওবা করবি, আর আমি আল্লাহর অভ্যাস, আমি আল্লাহর আদব, আমি আল্লাহ তোদের সমস্ত অন্যায়গুলো ক্ষমা করার জন্য তোদের তওবাটা আমি আল্লাহ কবুল করে নেব। সুবহানাল্লাহ। এজন্য যারা মুমিন তারা তওবা করে কার কাছে? সবাই বলেন কার কাছে? যারা মুমিন তারা আল্লাহকে ডাকে, তারা আল্লাহর কাছে চায়, তারা আল্লাহর ইবাদত করে, ঠিক না বেঠিক? এজন্য আল্লাহ প্রথম আসমানে এসে সমস্ত বান্দাগুলোকে বলতে থাকে, ও আমার গোলামেরা, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলাহ, কে গুনাহ করেছো আমার কাছে গুনার ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের সব গুনাহগুলো মাফ করে দেব। আলা মিন মুস্তারজিকিন ফারজুকা, ও আমার গোলামেরা, কার রিজিকের পেরেশানি, তুমি আমি আল্লাহর কাছে রিজিক চাও, রিজিক চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদের রিজিকের পেরেশানি দূর করতে দেরি হবে না। এজন্য আমরা চাইবো একজনের কাছে, তিনি কে? কথা বলেন তিনি কে?